ভারতবর্ষে ইসলাম ধর্মের ইতিহাস এবং গল্প সুদূর অতীত থেকে বর্তমান পর্যন্ত বিস্তৃত। কেরলের চেরামান পেরুমল এবং চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। এই গল্পটি কেরালার কেরলের মালাবার উপকূলের চেরামান পেরুমল নামে এক রাজার ইসলাম ধর্ম গ্রহণের কাহিনী। চেরামান পেরুমল ছিলেন চেরা রাজবংশের শেষ শাসক। গল্পের প্রেক্ষাপট: তখনকার দিনে আরব বণিকরা ব্যবসা বাণিজ্যের জন্য ভারতের পশ্চিম উপকূলে যাতায়াত করতেন। তারা তাদের সঙ্গে করে নিয়ে আসতেন নতুন ধর্ম ইসলামের বার্তা। একদিন রাজা চেরামান পেরুমল তার রাজপ্রাসাদের ছাদ থেকে রাতের আকাশ দেখছিলেন। হঠাৎ তিনি আকাশে এক অলৌকিক দৃশ্য দেখলেন, চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে যাচ্ছে। ইসলামী ঐতিহ্যে এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অলৌকিক ঘটনা, Shaqq ul Qamar নামে পরিচিত। রাজা এই ঘটনায় অত্যন্ত বিস্মিত এবং বিচলিত হলেন। তিনি তার জ্যোতিষী ও পণ্ডিতদের কাছে এর অর্থ জানতে চাইলেন, কিন্তু কেউ এর সঠিক ব্যাখ্যা দিতে পারলেন না। কিছুদিন পর ইয়েমেন থেকে একদল আরব মুসলমান বণিক রাজার বন্দরে পৌঁছালেন। তাদের মধ্যে একজন সাহাবিও ছিলেন বলে জানা যায়। রাজা বণিকদের সঙ্গে দেখা করে আকাশের সেই অলৌকিক ঘটনা জানালেন। তখন আরব বণিকরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অলৌকিক ঘটনা এবং বিশেষ করে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার Shaqq ul Qamar বিষয়টি ব্যাখ্যা করলেন, যা তখনকার মক্কার কাছাকাছি ঘটেছিল। এই ব্যাখ্যা শুনে রাজা অত্যন্ত প্রভাবিত হলেন। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি এক নতুন এবং সত্য ধর্মের ইঙ্গিত। চেরামান পেরুমল তখন আরব বণিকদের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম পরিবর্তন করে তাজউদ্দিন রাখেন। পবিত্র মক্কা যাত্রা। ইসলাম গ্রহণের পর রাজা তাজউদ্দিন চেরামান পেরুমল তার রাজত্ব তার পুত্র বা ভাগ্নেবে হাতে তুলে দেন এবং আরব বণিকদের সঙ্গে পবিত্র মক্কা অভিমুখে যাত্রা করেন। সেখানে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেন এবং কিছুকাল তার সাহচর্যে কাটান। ভারতবর্ষে ফেরার পথে ওমানের সালালাহ শহরের কাছাকাছি তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই তার মৃত্যু হয়। তবে তিনি একটি চিঠি লিখে যান, যেখানে তার শেষ ইচ্ছা ছিল যে তার সঙ্গে আসা আরব মুসলমানরা যেন কেরলে ফিরে গিয়ে ইসলাম প্রচার করেন। ভারতের প্রথম মসজিদ। রাজার নির্দেশে মালিক ইবনে দিনার নামক এক সাধক ও তার সঙ্গীরা কেরলে ফিরে আসেন এবং তারা চেরামান জুমা মসজিদ নামে ভারতের প্রথম মসজিদ ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ করেন, যা কেরালার কোডুঙ্গাল্লুরে অবস্থিত। এই গল্পটি ভারতের মালাবার উপকূলে ইসলামের শান্তিপূর্ণ আগমনের এক গুরুত্বপূর্ণ কিংবদন্তি, যা আজও এই অঞ্চলের মুসলিম ও হিন্দু উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে শ্রদ্ধার সঙ্গে আলোচিত হয়। এই রকম আরও কোনো ইসলামিক গল্প, যেমন সুফি সাধকদের কাহিনী, যেমন নিজামুদ্দিন আউলিয়া বা খাজা মঈনুদ্দিন চিশতি, অথবা মুঘল আমলের ঐতিহাসিক ঘটনা জানতে চান কি?